Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে নতুন দিনে। তো আজকে হচ্ছে দিন মানে সন্ধ্যের থেকেই ব্লগটা অবশ্য শুরু করেছি। তো এতদিন তো আমার ঘোরার ব্লগগুলো তোমাদের সাথে অল্প অল্প করে সব কিছুই শেয়ার করেছি। তো এখন থেকে আবার হচ্ছে ডেইলি ব্লগ আসবে, মানে নিত্যদিন আমার আমি কীভাবে নিত্যদিনে যেসব কাজকর্ম সেই মানে সেই সেই ব্লগই আবার আস আসছে আসবে। তো আজকে সন্ধ্যের থেকে ব্লগটা শুরু হয়েছে। সন্ধ্যের থেকে কি কি করব অবশ্যই অল্প অল্প করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো ততক্ষণের জন্য টাটা।
তো দেখো চলে এলাম, হচ্ছে রাতে রুটি হবে তাই আটা মাখার জন্য আটা নিয়ে চলে এলাম। আটাটা এখানে বসে বসে মেখে নিই। আর ওই যে হচ্ছে ওপর থেকে হচ্ছে না খালি উকি মারছে, ওপরে পড়তে বসেছে কিন্তু নজর হচ্ছে ওই দিকে। হুম, আর উকি মেরে মেরে দেখছি যে ওখানে কি আছে। দেখেছো? দেখো আমি কিন্তু লক্ষ্য করিনি, ওখানে বসে বসে ও হচ্ছে ওর বডি দেখে যাচ্ছে। তো পড়তে বসে এই করতে থাকে, যতক্ষণ না আমি মানে ধরবো ততক্ষণ হচ্ছে মানে এরকমই মানে ফাঁকি মেরে মেরে পড়বে। তো তারপর হচ্ছে আমি এদিকে হচ্ছে আটাটা মেখে নিই। চলো সাথে থাকো আর দেখতে থাকো। সন্ধেবেলায় হচ্ছে গেছিলো, মানে তোমাদের দাদাভাই গেছিলো বাইরে, তো বারো ভাজা নিয়ে এসছে। আর এদিকে ও হচ্ছে যে গিটার বাজাচ্ছে, তো যেই ক্যামেরাটা ধরেছি সেই অন্যদিকে মুখ করেছে। তো তারপরে চলে আসলাম বাসন নিয়ে। বাসনটা অনেক বাসন জমেছিল, তো বাসনটা মেজে নিই।
এই শীতকালে হচ্ছে এই এক ঝামেলা, বাসন মাজা। যে বাসন মাজে মানে সেই বোঝে আর কি, মানে এটা যে কত বড় একটা শাস্তি। মানে আপনি কারোর ওপরে যদি মানে কাউকে যদি শাস্তি দিতে চান তো এই, এই শাস্তিটা শীতকালে হচ্ছে কিন্তু খুব প্রযোজ্য, জানো তো। মানে এই বাসন মাজা যে ধয় আর কি সেই বোঝে শীতকালে বাসন মাজার কি মানে মহিমা, তাই না? মানে খুব কঠিন একটা শাস্তি আর কি। তো বাসন মাজাগুলো, বাসন মাজা হয়ে গেল, এবার সব উপর করে নিলাম আর কি বাসনগুলো। তো চলো এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ডাইনিং টেবিলটা একটুখানি মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার টরিষ্কার করে রাখছি, তাহলে সকালবেলাতে অত খাটতে হয় না। অবশ্য মানে আজকে টেবিলেই ওপরেই খাওয়া হয়েছে, ওর জন্য টেবিলটা তো মুছে নিতেই হবে। তো চলো আজকে ব্লগটা খুবই ছোট্ট হয়েছে হলো, তো চলো আজকে এইটুকুই থাক। আবার কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরে খেয়াল রাখবে। চলো গুড নাইট, সুইট ড্রিমস। আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা, প্লিজ প্লিজ ভিডিওগুলো একটুখানি দেখো। চলো টাটা।